সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি আরজু, আর আজ আমি নিয়ে এসেছি জলপাইয়ের জেলি। জেলেটিন ছাড়া জলপাইয়ের জেলি কিভাবে তৈরি করলাম সেটাই আজকে শেয়ার করব। জলপাইয়ের সিজনে যদি জলপাইয়ের জেলি তৈরি না করা হয় তাহলে কিন্তু একটা অপূর্ণতা থেকে যায়। সেজন্য জলপাই দিয়ে একদম পারফেক্টভাবে খাঁটি একটা জলপাই জেলি তৈরি করে নেওয়াটাই ভালো বাসায়। যেহেতু বাইরের অনেক কিছুই কেমিক্যাল দেওয়া থাকে, আর যদি পিওরভাবে আমরা বাসায় তৈরি করি তাহলে তো খুব ভালোই হয় এবং স্বাস্থ্যের জন্য উপকার। দেখুন কতটা লোভনীয় হয়েছে জলপাইয়ের জেলিটা। আজকে জলপাইয়ের জেলি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি তৈরি করলাম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি স্টার্ট করবেন এবং স্কিপ করবেন না, তাহলে মূল্যবান জিনিস আপনারা হারিয়ে ফেলবেন। প্রতিটা স্টেপে আমি দেখিয়ে দিব জলপাইয়ের জেলিটা আমি কিভাবে তৈরি করলাম। এখানে আমি কাঁচা জলপাই নিয়েছি। জলপাইগুলোকে প্রথমে ধুয়ে তারপরে সুন্দরভাবে কেটে নেব। ভিডিওতে যেভাবে দেখাইছি ঠিক এভাবে আপনারাও কেটে নেবেন এবং ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর দোকান থেকে এত টাকা দিয়ে কিনতে হবে না জলপাইয়ের জেলি। আর হচ্ছে অনেক কিছুরই জেলি বানানো যায়। এই জলপাইয়ের জেলিটা এভাবে বানিয়ে দেখুন, আপনার পারফেক্টভাবে জলপাইয়ের জেলি আপনি তৈরি করতে পারবেন এবং স্বাদটাও দ্বিগুণ হবে দোকানের থেকেও। দেখুন ভিউয়ার্স, ভিডিওতে দেখাচ্ছি এভাবে আপনারা জলপাইটা কেটে নেবেন। এই যে আমি এভাবেই কেটে নিয়েছি। এটা জলপাইটা কেটে নেওয়ার পরে আমি এটাকে সেদ্ধ দেব। আর সেদ্ধ দিয়ে সুন্দর করে পানিটা শুধু আমি নেব এখান থেকে। জলপাইটা পুরোটাই কিন্তু অন্য কাজে লাগবে এটা। এখানে আমি পানি দিয়েছি আগে চুলায়, দিয়ে গরম করতে দিয়েছি। এরপরে বলকের ওপর আমি এই জলপাইগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে একদম সুন্দরভাবে সেদ্ধ করে নেব। আর জলপাইটা সেদ্ধ করতে বেশি সময় লাগে না, কয়েক মিনিটেই সেদ্ধ হয়ে যাবে। খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা সুন্দরভাবে জলপাইয়ের জেলিটা বাসায় তৈরি করতে পারবেন। আর বাসায় যদি তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে কেনার দরকার নেই। সুন্দরভাবে কেমিক্যাল মুক্ত জিনিস খাওয়াটাই ভালো। এই যে সুন্দরভাবে আমি জলপাইগুলো সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে পানিটা শুধু আমি ছেঁকে নেব। আগে সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে জলপাইটা। দেখুন ভিউয়ার্স, আমি সাধারণভাবে এটা সেদ্ধ করে নিলাম। আমি কিন্তু এখানে কোনো কিছু ইউজ করিনি, একদম সাধারণভাবে সেদ্ধ করে নিয়ে আমি এখানে ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। পুরোটাই ছাঁকনা দিয়ে ছেঁকে নেব এবং শুধু পানিটা আমি নেব। আর এখানে জলপাইগুলো আলাদা কাজে ব্যবহার করা হবে, আবারও কিন্তু আচার বানানো যাবে ওটা দিয়ে। এই যে আমার এতটুকু পানি বের হয়েছে।
এটা আমি আবারও ছাকনা দিয়ে একটা ছাকনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। দেখুন ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক আপনারা এভাবে করবেন। এই যে ছাকনা দিয়ে ছেঁকে নিলাম। যদি এগুলো থাকে তাহলে জেলির থিকনেসটা ভালো আসবে না এবং দেখতেও ভালো লাগবে না। এখানে আমি আর একটা প্যানে সুন্দরভাবে জলপাইয়ের পানিগুলো আমি নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি এখানে এক গ্লাস হয়েছে পানি, আর সেখানে আমি অর্ধেক গ্লাসের আমি চিনি দিয়ে দিয়েছি, আর এখানে জর্দার রং দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে কালারটা সুন্দর আসার জন্য পুরোটাই অপশনাল, না দিলেও চলবে, কিন্তু দেখতে ভালো লাগবে এজন্য আমি এটা দিলাম। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে কিছুটা ঘা গাঢ় হয়ে যখন আসবে তখন এটা পারফেক্টলি হয়ে যাবে। দেখুন আমি কিছুটা এক চামচের মতো ফুড কালার দিয়েছি, দিয়ে কালারটা সুন্দর আসার জন্যই দিয়েছি। এটা অপশনাল, একবারে না দিলেও চলবে। আমার এটা হয়েছে নাকি আমি একটু হাত দিয়ে দেখে নিব। একদম কম উপকরণে আপনি এটা তৈরি করে নিতে পারেন। আমার এটা হয়ে গিয়েছে। এখন সুন্দরভাবে আমি এটা সেট করার জন্য একটা গ্লাসে ঢেলে আট ঘন্টার মতো আমি রেখেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় এবং দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেটাও খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখুন কতটা সুন্দর এবং পারফেক্টলি আমার জেলি তৈরি হয়ে গিয়েছে। আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।